أعوذ بالله من الشيطان الرجيم।
এই শ্বাস প্রশ্বাস আমি আর আপনি কতবার আনা নেওয়া করতেছি। আল্লাহ পাক রাব্বুল আলামিন ইচ্ছা করলে পারতেন যে এমন একটা সিস্টেম করে দিতেন যে তুমি শ্বাস ফালাইবা সাইরা না, ভিতরে নিবা সাইরা না, বাইর করবা সাইরা না, ভিতরে করে নিবা সাইরা না, তাহলে বোঝা যেত কার কত টাকা আছে। কিন্তু আল্লাহ পাক রাব্বুল আলামিন এত বড় দামি জিনিসটা আল্লাহ পাক একবার ফ্রি করে দিয়েছেন। আমি আর আপনি চিন্তা করছি কোনোদিন এই শ্বাস প্রশ্বাস আনা নেওয়া করতেছি, এটা কত দামি জিনিস, এই সূর্যের আলো কত দামি জিনিস। সূর্যের আলো ছাড়া কোনো কিছুই হবে না, মানুষও বাঁচবে না। এরকম লক্ষ লক্ষ কোটি কোটি আল্লাহ পাকের নিয়ামত আছে, কিন্তু আমরা কোনোদিন এইসব নিয়ে চিন্তা করি নাই। আল্লাহ পাক রাব্বুল আলামিন আমরা সকলকে এসব নিয়ে চিন্তা করার তৌফিক দান করুক। আমাদের এখানে কথা সংক্ষেপ, কারণ সভাপতির পর এখন কথা চলে না। সভাপতি কথা বলছেন, কথা শেষ। তারপরেও দায়িত্ব যেহেতু আছে, একটা কথা না বলেই চলে না। আমাদের এখানে বলা হয়েছে কবরবাসীদের মাগফিরাত কামনায় সারা বিশ্বের আলেমদের জন্য দোয়া করতে, সারা বিশ্বের মুসলমানদের জন্য দোয়া করতে হবে। যত কবরবাসী আছে সকলের জন্য দোয়া হবে। এতে লাভ হবে কি? আমরা অনেক সময় দোয়া করলে দোয়ার মধ্যে কৃপণতা করি, এই কৃপণতার মধ্যে দোয়া করলে দোয়া কবুল হই না। হযরত মুসা আলাইহিস সালামের জমানার মধ্যে হযরত মুসা আলাইহিস সালাম আল্লাহ পাকের সঙ্গে তুর পাহাড়ে যায় কথা বলতেন। এক লোকে হযরত মুসা আলাইহিস সালাম বলতেছেন, এই মুসা, আপনি তো আপনার আল্লাহর সঙ্গে কথা বলতে চান, আমার একটা কথা আল্লাহ পাক জিগাইয়েন যে আল্লাহ পাক আমাকে জান্নাতে দিবে না জাহান্নামে দিবে। হযরত মুসা আলাইহিস সালাম, আমি সুর ছাড়া কথাটা বলে শেষ করতেছি, ভূমিকা করলে বা লম্বা ছড়া করলে দেরি হয়ে যাবে, বিরক্ত হয়ে যাবেন আপনারা। হযরত মুসা আলাইহিস সালাম গেছি কাছে আল্লাহর সঙ্গে কথা বললেন। কথা বলার পরে যে আসার সময় বলতেছেন, আল্লাহ অমুক গ্রামের অমুকের ছেলে অমুকের নাতি জিজ্ঞাসা করছেন, তাকে আপনি জান্নাতে দিবেন না জাহান্নামে দিবেন? আল্লাহ পাক রাব্বুল আলামিন হযরত মুসা আলাইহিস সালাম জানাই দিলেন, এ মুসা, তুমি তার জানাই দিও আমি তাকে জাহান্নামে দিব। হযরত মুসা আলাইহিস সালাম আল্লাহর সঙ্গে কথা বললেন, আসতেছেন ওই লোকের রাস্তার মধ্যে দাঁড়াইছেন। ও মুসা, তুমি আল্লাহর সঙ্গে কথা বলে আসছো? বলে আসছি। আমার কথা জিজ্ঞাসা, আমার কথা মনে আছিল? মনে আছিল। আল্লাহ কি বলছে? আল্লাহ তো বলছে তোমার খবরটা বেশি ভালো না, আল্লাহ তোমার জাহান্নামে দিব।
হযরত মুসা আলাইহিস সালাম ওই ব্যক্তি হযরত মুসা আলাইহিস সালাম বলতেছেন, এই মুসা, তুমি আরেকবার গেলে আমারে আমার আল্লাহর কাছে একটা কথা বলল, আমার আল্লাহর কাছে আমার একটা দরখাস্ত যে আল্লাহ পাক যেন আমাকে এত বড় বানায় দে, এত বড় বানায় দে যে আমার দ্বারাই যেত জাহান্নামটা ভরে যা, কষ্ট করলে আমি করি আর সারা দুনিয়ার মানুষ বাঁচা যাক।
সুবহানাল্লাহ।
হযরত মুসা আলাইহিস সালাম পরের দিন আবার আল্লাহর সঙ্গে কত্তুর বাহারে কথা বলতে গেলেন, কথা বললেন, শেষ করলেন। কথা বলা শেষ করার পরে সংক্ষেপে বলতেছি, হযরত মুসা আলাইহিস সালাম বলছেন, আল্লাহ যে লোকটাকে আপনি বলছিলেন আপনি তাকে জাহান্নামে দিবেন, সে এক সে তো আপনার একটা সৃষ্টি মাখলুক, মাখলুক হইয়া আপনার কাছে একটা আবদার করছে, তার আবদারটা হইল তাকে আপনি এত বড় বানায় দিতেন যে তার দ্বারা সারা জাহান জাহান্নামের জন্য ভরে যা আর সকল মানুষ যাতে জাহান্নাম থেকে বাঁচা যা। সে যে এই ফিকিরটা করছে যে কষ্ট করলে আমি করি, সারা দুনিয়ার মানুষ বাচ্চা যাক, এই ফিকিরটা আল্লাহর কাছে এত পছন্দ লাগছে, এত পছন্দ লাগছে, আল্লাহ পাক রাব্বুল আলামিন সাথে সাথে মুসার জানা দেন, এই মুসা তুমি ওই লোকটা জানাই দিও আমি তার নামটা জান্নাতের মধ্যে লিখে লাইছি। এই জন্য ভাইয়ার দোস্ত বুজুর্গ, আমরা যখনই দোয়া করব, যে কোনো চিন্তা করব, সকলের মঙ্গলের চিন্তা করব। আমি যখন সকলের মঙ্গলের চিন্তা করব, আল্লাহ পাক তখন আমার মঙ্গল আল্লাহ পাক স্বয়ং করে দিবেন। আল্লাহ পাকের কাছে জিকিরের থেকে ফিকিরের দাম বেশি, জিকিরের থেকে ফিকিরের দাম বেশি। আল্লাহ পাক আমরা সকলকে জিকিরের থেকে ফিকির বেশি বেশি করা করার তৌফিক দান করুক। আমি আর আপনি সকলে নিয়ত করে যতদিন বাঁচে থাকবো আমরা ততদিন মানুষের উপকার করব, মানুষের সেবা করব। আল্লাহ পাক আমরা সকলকে আমার কাকার মতন দেশের দোষের সেবা করার তৌফিক দান করুক। আল্লাহ পাক আমরা সকলকে দুনিয়া এবং আখিরাতের কামিয়াবি দান করুক। আমরা সকলেই এই কবরবাসীদের যে সংখ্যা হবে, দোয়া সংখ্যা হবে ইনশাল্লাহ। আমরা সকলে ইনশাল্লাহ সব রাসায়নিক উপলক্ষে মুর্দাদের কথা স্মরণ করে একবার আলহামদুলিল্লাহ সূরা, তিনবার কুল হুয়াল্লাহ সূরা আমরা সকলে পড়ি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম দাইমান আবাদা আলা হাবিবিকা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা মিন রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। গুনাহ যে কইরাছি মাওলা ভুল কইরাছি, আর গুনাহ করব না মাওলা তওবা করতেছি।
اللهم آمين.
গুনার পূজা মাথায় লই আল্লাহ বাড়ি বাড়ি ঘুরি, কোন দিন জানে আজরাইলার হাতে ধরা পড়ি। গুনাহ যে কইরাছি মাওলা ভুল কইরাছি, দয়া কইরা কর ক্ষমা নবী মুহাম্মদ মুস্তাফার খাতির।
اللهم آمين.
আদর করিয়া মাবুদ আল্লাহ বন্দা বানাইয়া কেমনে দিবা জাহান্নামে ফিলিয়া, কেমনে দিবা জাহান্নামে ফিলিয়া। ইয়া রাব্বাল আলামিন, আমরা পুরা এক মাস রমজান মাসে রোজা রাখলাম, তারাবির নামাজ পড়লাম। আল্লাহ মাহে রমজান উপলক্ষে যাহা কিছু টুটাপাটা আমল করছি, কোরআন তালাওয়াত করছি, দান খয়রাত করেছি গো মাওলা, ইহার মধ্যে কোনো রকমের কোনো কিছু ভুল ভ্রান্তি হয়ে থাকলে নিজ গুণে ক্ষমা করে দে। ইহার সব লক্ষ কোটি গুণে বাড়াইয়া আকে নামদার তাজদারে মদিনা, মক্কার মতি মদিনার জ্যোতি দুকুলের সাথী, উম্মতের কান্ডারি নবী দু জাহান হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রওজা তারে পৌঁছে দিন মাওলা। আল্লাহ ইহাকে জরিয়া করে সাহাবে কেরাম তাবিন তাবে তাবিন আইমে মুস্তাহিদিন নেককার সালিহিন সারে তরিকার সারে মাযহাবের যেই সমস্ত আল্লাহর ওলিরা যেই জায়গার মধ্যে শুয়ে গেছেন, আল্লাহ দয়া করে মেহেরবানি করে প্রত্যেকের কদম আর সব পৌঁছাইয়া দিয়েন। আল্লাহ বিশেষ করে মাওলা আমরা এখানে যারা হাত উঠাইলাম, আল্লাহ অনেকেরই মা নাই বাবা নাই গো মাওলা। আল্লাহ মার কথা স্মরণ করে বাবার কথা স্মরণ করে ইতিম কাঙ্গালের বেশে আপনি শাহেনশাহর দরবারে হাত উঠাইলাম। আমরা হত বাগা কপাল ফোড়াদের হাতের দিকে তাকাইয়া আমাদের মা বাবার জিন্দিগির সমস্ত গুনাহকে আপনি মাফ করিয়া দেন। আল্লাহ আমাদের মা বাবা যদি দুনিয়া থাকতে কোন রকমের কোন অন্যায় অপরাধ করে থাকে আর আপনার কুদরতি কম্পিউটারের মধ্যে ধরা পড়ে থাকে, আমরা ছেলে হয়ে আজকে তাদের পক্ষ হতে আপনার কুদরতি পাও ধরে মাফ চাই, ক্ষমা চাই। আল্লাহ দয়া করে মেহেরবানি করে তাদেরকে আপনি মাফ করিয়া দেন, ক্ষমা করিয়া দেন। তাদের কবরখানাকে আপনার হাবিবের রওজার সঙ্গে যোগাযোগ করিয়া দেন। আল্লাহ পৃথিবীতে এমন কেহ নাই মা বাবা যদি অন্যায় করে মা বাবার পক্ষ হতে ছেলে মেয়ে মাপ চাইলে মাপ না দিয়া পারে। আল্লাহ আপনি গাফফার নামের হাতিরে, রহমান নামের হাতিরে, মা ফাতেমার হাতিরে, হযরত হাসান হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুমার হাতিরে, নবী জানের দান দান মুকার নবী জানের দান দান মুবারকের হাতিরে আপনি আমাদের মা বাবাকে আপনি মাফ করিয়া দেন। আল্লাহ আমাদের মা বাবার কবরের মধ্যে আপনি বেহেশতি বিছানা বিছাইয়া দেন। আমাদের মা বাবার কবরের মধ্যে আপনি বেহেশতি পোশাক তাদেরকে আপনি পরাইয়া দেন। আল্লাহ কবর একদিন আমাদেরকেও যাইতে হবে মাওলা। যেভাবে আমল করলে মাওলা কবরটা বেহেশতের বাগান হবে, যেইভাবে আমল করে কবরে গেলে কবরের মধ্যে আপনার হাবিব আমাদের কবরের সাথী হবে। আল্লাহ সেইভাবে আমল করে কবরে যাওয়ার তৌফিক দান করিয়েন। আল্লাহ কবর সম্পর্কে আপনার হাবিব হাদিসের মধ্যে বলে গেছেন, কবর নাকি অন্ধকার কুঠুরি, কবর নাকি কীট পতঙ্গের ঘর, কবর নাকি নির্জনতার ঘর, কবর নাকি মওলা অন্ধকার কুঠুরি। এই অন্ধকার কুঠুরিতে কীট পতঙ্গের ঘরে আমরা কিভাবে থাকবো মওলা? যেইভাবে আমল করলে মওলা কবরটা বেহেশতের বাগান হবে, আপনার হাবিব আমাদের কবরের সাথী হবে, নামাজ রোজা আমাদের কবরের সাথী হবে। আল্লাহ সেইভাবে নামাজ রোজা আমাদেরকে করার তৌফ তৌফিক দান করিন মওলা। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা।
মাওলা, দুয়ার শেষ প্রান্তে আপনার কাছে আমরা ফরিয়াদ করতেছি মাওলা। মাওলা, যেদিন আমাদের সম্মুখে মালাকুল মউত এসে হাজির হবে মাওলা, সেই কঠিন মুসিবতের দিনে আমাদের জবানে জারি করে দিন কালিমায়ে তৈবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
ইল্লাল্লাহ। নামাজ।